ফ্যাসিবাদের খুনি হাসিনা, ওনারা এক সিদ্ধান্তের কারণে তাদের নামজারি বন্ধ করে দেয়া হয় এবং দীর্ঘ এই সময় ধরে আমাদের অনেক যারা পৈতৃক সম্পত্তির পরবর্তী জেনারেশন যারা মালিক হয়, তারা এই সমস্যাটার কারণে নামজারি বন্ধ করে দেওয়ার কারণে তারা তাদের পৈতৃক সম্পত্তিগুলো হস্তান্তর করতে পরবর্তী জেনারেশন কাছে পারছে না এবং এটির মাধ্যমে এলাকাবাসীর মধ্যে চরম উদ্বেগ, চরম ক্ষোভ দেখা যাচ্ছে। দীর্ঘদিন ধরে তার প্রশাসনের কাছে, গত ফ্যাসিবাদের সরকারের কাছে মানুষ তাদের দ্বার প্রান্তে গিয়েও তাদের থেকে কোনো উপকার পায়নি এবং এই সমস্যাটির কোনো সমাধানের উদ্যোগ নেওয়া হয়নি। আজকে মূলত আমাদের উদ্দেশ্য হচ্ছে, আমরা আমি সহ আমি এলাকারই সন্তান, আমি আমাদের এলাকাবাসীর সাথে পুরান ঢাকা নাগরিক কমিটির যে আজকে উদ্যোগ, তাদের যে আজকের বিষয়গুলি আছে তাদের সাথে আমি একতা প্রকাশ করছি এবং আমি এও বলতে চাই, যদি আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের গণমানুষের ভোটে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করে এবং রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব পায়, আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের মাধ্যমে যাতে এই কিছু স্বার্থান্বেষী সরকারি কর্মকর্তারা যে নামজারিটা যেটা বন্ধ করে দিয়েছে, যেটা খাসমহল ঘোষণা করেছে, সেটি কিভাবে সে আগের মতো আমাদের এলাকাবাসীর সম্পত্তি তাদের কাছে ফিরিয়ে দেওয়া যায় সেই বিষয়ে আমরা উদ্যোগ গ্রহণ করব। এবং আরেকটি বিষয় হচ্ছে, দীর্ঘদিন যাবৎ আমাদের এই পোস্তগোলা হয়ে আপনারা জানেন যে এটি অত্যন্ত পুরনো একটি রাস্তা, ব্রিটিশ আমল থেকে এই রাস্তা এলাকার মানুষ ব্যবহার করে থাকে। এই রাস্তাটুকুর মেরামত ঠিক মতো করা হচ্ছে না। আমরা এলাকার এই রাস্তার সম্বন্ধে আমরা সিটি কর্পোরেশনে বহুবার এলাকাবাসীকে নিয়ে আমরা অনেক চিঠি আদান প্রদান করেছি, আমরা সেখানে গিয়ে কর্মকর্তাদের সাথে কথা বলেছি, কিন্তু এখনো পর্যন্ত কোনো ফলপ্রসূ উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না। এখান দিয়ে অনেক ক্ষুদ্র থেকে বড় ব্যবসায়ীরা আছে যারা ব্যবসা বাণিজ্য করছেন, অনেক পুরান ঢাকার মানুষ এখানে বসবাস করে। তো প্রতিনিয়ত এখানে আমাদের মা বোনেরা, আমাদের সন্তানরা এখানে এখান থেকে যাতায়াত করে, মুরব্বীরা যাতায়াত করে। এখানে রাস্তাটা অত্যন্ত প্রয়োজনীয় হয়ে দাঁড়িয়েছে এলাকা মানুষের স্বার্থে যে রাস্তাটুকু ঠিক করা হোক। আজকে আমরা আজকে আমাদের এই আমাদের এই মানব মানববন্ধন থেকে আমরা আমাদের সিটি কর্পোরেশনে যারা কর্মরত আছেন আমরা তাদের কাছে অনুরোধ করতে চাই যে আপনাদের এলাকাবাসীর দিকে দৃষ্টি রাখতে হবে। তারা হোল্ডিং ট্যাক্স দিচ্ছে, তারা যে ট্যাক্সগুলি আপনারা মানুষের উপর আরোপ করেছেন তারা প্রতিনিয়ত পরিশোধ করে যাচ্ছে, কিন্তু তারা সিটি কর্পোরেশনের যে সেবা পাওয়ার কথা সরকার থেকে সেটি তারা নিশ্চিত করছে না। আজকে অনুরোধ থাকবে আমাদের প্রশাসনের কাছে, সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের কাছে, আপনারা অতি দ্রুত এই সমাজ রাস্তা মেরামত করে এলাকাবাসীর যে দীর্ঘদিনের যে সমস্যা সেটি আপনারা সমাধান করবেন। আর নয়তো আমরা এলাকাবাসীকে নিয়ে আপনাদের সিটি কর্পোরেশনে এসে আপনাদের সামনে আসার বিভিন্ন উদ্যোগ নেওয়ার উদ্যোগ নিব এবং আপনাদেরকে রাস্তাটি ঠিক করার জন্য বাধ্য করা হবে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই।
হ্যাঁ। আরেকটি কথা বলতে চাই যে আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের পোস্তগোলা থেকে সূত্রাপুর পর্যন্ত কমপক্ষে বিশটি শিক্ষা প্রতিষ্ঠান আছে এবং তারা অনেক সুনামধন্য নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান। এছাড়াও এখানে অনেক বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, এখানে অনেক বড় বড় আমাদের ফরিদাবাদ মাদ্রাসা আছে, এখানে এখানে দক্ষিণবঙ্গের যারা এখানে অনেক বিশেষ করে ব্যবসায়ীদের ক্ষেত্রে অনেক রাস্তাঘাট আসে, এখান দিয়ে জুরাইন কবরস্থান যেতে হয়, অসংখ্য মানুষের এখানে যাতায়াত এখানে মানুষ করে এই রাস্তা দিয়ে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আমরা আশা করি, এলাকাবাসী আশা করে যে এখানে এই রাস্তাটি তারা অতি দ্রুত মেরামত করবেন। আর যেটি আমি যে বিষয়টি এর থেকে বেশি গুরুত্বপূর্ণ, যে যুগের পর যুগ যারা তাদের বাবার ভিটা ভোগ করে আসছিলেন এবং যুগের পর যুগ তারা তাদের সম্পত্তি হস্তান্তর করছিলেন পরবর্তী জেনারেশনের কাছে, ওয়ারিশদের কাছে, সেটি সম্পূর্ণরূপে বন্ধ হয়ে গিয়েছে। এবং এই বন্ধ হওয়ার ফলে দেখা যাচ্ছে যে অনেক যারা মুরব্বীরা ছিলেন তারা ইন্তেকাল করছে এবং তাদের সম্পত্তি যে পরবর্তীতে যেটি আমাদের যুগের পর যুগ হয়ে আসছে যে আমরা আমাদের সম্পত্তিগুলি আমাদের সন্তানদেরকে আমরা দিয়ে থাকি, সেটা একেবারেই বন্ধ হয়ে যাচ্ছে। এবং এটার ফলে যেহেতু তারা হস্তান্তর করতে পারছে না, নামজারি দিতে পারছে না, সেখানে বিভিন্ন পরিবারের মধ্যে সমস্যা দেখা দিচ্ছে। আমি মনে করি যে ওই এলাকাবাসী ঐক্যবদ্ধ থাকলে এবং আগামীতে মানুষের ভোটে যদি বিএনপি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব দেওয়া হয়, আমরা ঐক্যবদ্ধভাবে আমরা আমাদের এই সমস্যা আমরা নিরসন করতে পারবো, সমাধান করতে পারবো। আমি এলাকাবাসী বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং এলাকাবাসীর যে কোনো উদ্যোগে আমি সহ আমাদের এলাকার বিএনপির সকল নেতৃবৃন্দ ভালো কাজে আমরা সব সময় এগিয়ে যাব এবং আপনাদেরকে সাথে নিয়ে আমরা এলাকার বিভিন্ন সমস্যা সমাধান করার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ।